আসসালামু আলাইকুম। আজকে আসলাম শমসের স্যারের ফ্ল্যাটে, রাজউক সিটি পঞ্চবটি। তার পুরো ফ্ল্যাটটি জিপসাম দিয়ে সাজানো হয়েছে। এটা ডাইনিং স্পেস, ড্রয়িং রুম খুব সিম্পল করে ডেকোরেশনগুলো করা হয়েছে। ceiling, যেটা আমরা গ্যালারি ceiling বলি, ভিতরে হিডেন লাইটের ব্যবস্থা করা আছে, নিচে কর্নার দেওয়া আছে। খুব সিম্পলের ভিতরে ডিজাইনগুলো করা হয়েছে। পুরো ফ্ল্যাটটি ডিজাইন করা হয়েছে। এটা বারান্দা, বারান্দা সিম্পল করে ডেকোরেশনগুলো করা হয়েছে। এটা হলো আপনার ডাইনিং স্পেস। ডাইনিংটিও আমরা কাজ করে চলছে কাজ। এটা জিপসাম গেট, জিপসাম গেটের ডিজাইন আর্টস করে ডিজাইনটা করার কাজ চলছে। এটা ছোট্ট একটা স্পেস, স্পেসটা আমরা সাজিয়েছি। এটা কিচেন, কিচেনের ক্যাবিনেটের কাজ এখনো হয়নি। এটা আপনার খুব সুন্দর করে কাজটি করার চেষ্টা করতেছি। বেডরুমগুলো সিম্পল করে ডিজাইনগুলো করা হয়েছে। এটা হলো বেডরুম, বেডরুমের মাঝে ceiling রোজ দেওয়া আছে। খুব সিম্পল করে কাজগুলো করা হয়েছে পুরো ফ্ল্যাটটি ইনশাল্লাহ। প্রতিটা বেডই একই ধরনের ডেকোরেশন করা হয়েছে। এটাও আপনার ceiling করা হয়েছে। এই পাশে যেটা আছে এটাও ceiling করা হয়েছে। এটা হলো গেটের জন্য, গেটের জন্য আর্চ করা হয়েছে। ইনশাল্লাহ কাজ কমপ্লিট পর্যায়ে।